চন্দ্রিলদা, সামনের 12 তারিখই তো ক্যালকাটা ক্যাফেটেরিয়া কার্নিভাল, তোমার মনে আছে তো?
হ্যাঁ বললি তো, আমি তো বিতর্কে থাকছি তো।
না মানে এই বাহানায় যদি একটা কলেজ ফেস্টের মেলবন্ধন, সেই আগেকার ছেলেদের সাথে এখনকার ছেলেদের।
<laughs> একেবারে অসম্ভব, দুটো আলাদা জেনারেশন, একদম আলাদা যুগ।
কেন? মানে
মানে ওদের কাছে আমরা হচ্ছি ভিক্টোরিয়ান, আর ওরা গান শোনে কোরিয়ান।
তা আমরাও তো একটা ভালো কিছু করতে ভীষণ মরিয়ান। মানে ধরো একটা কিছু টাইট কিছু, gen X versus gen next.
ও বাবা, তোর আইডিয়াটা খুব প্রোগ্রেসিভ, কিন্তু এত এক্স একেবারে এক্সেসিভ।
না না, তবু এক ছাদের তলায় চলো না, সকলকে যদি একটু বেঁধে আনা যায়।
বেঁধে আনবি? তাহলে একটা কাজ কর, একটা বিরাট শক্তপোক্ত দড়ি আন।
Hello friends, welcome back to this channel. কাল আমি গিয়েছিলাম নিউ টাউন, আর নিউ টাউনে ওদের এই অভিনব উদ্যোগ দেখে আমার সত্যিই খুব ভালো লাগলো। তাই ভাবলাম তোমাদের সাথে এই ছোট্ট ভিডিওটি শেয়ার করি। ক্যালকাটা ক্যাফেটেরিয়া কার্নিভালের উদ্যোগে কল্লোলিনী তিলোত্তমাকে সাজিয়ে তুলতে কলকাতার বিভিন্ন দেওয়ালে ছবি আঁকছে এবং বিভিন্ন কবিতার লাইন লিখছে।
কলকাতার বিভিন্ন জায়গায় বিভিন্ন কবিতার লাইন লেখা হচ্ছে। ওদের 12 জানুয়ারি ক্যাফেটেরিয়া কার্নিভাল আছে, তো এইখানেও কবিতার লাইন লেখা হচ্ছে। তো আমি ওদের সাথে একটু কথা বলে নেব।
তো এটারই পেয়ে গেছি দাদা, তো এই ব্যাপারে কিছু বলুন।
নমস্কার।
হ্যাঁ,
হ্যাঁ
তো আপনাদের এই উদ্যোগটা যে হচ্ছে, এদের 12 তারিখ 12ই জানুয়ারি আপনাদের কার্নিভাল আছে, তাই তো?
হ্যাঁ, 12 তারিখ কালকে। হ্যাঁ হ্যাঁ,
তো এইখানে কে কি করছে একটু যদি পরিচয় করিয়ে দেন আপনাদের সাথে।
এটা আমাদের ক্যালকাটা ক্যাফেটেরিয়া কার্নিভাল বলে একটা কার্নিভাল হচ্ছে।
হ্যাঁ,
তো তার উদ্যোগে আমরা শহরের বিভিন্ন জায়গায় কবিতার লাইন লিখছি। তাদের উদ্যোগে শ্রেয়া আছে, কৌস্তভ দা আছেন, আর তোমার নাম কি? শ্বেতা, শ্বেতা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো আমরা সবাই এটা করছি। এবার আমার নাম রিতম সেন, আমি গান লিখি, আমার গান আপনারা শুনেছেন, তোমাকে বুঝি না প্রিয় ইত্যাদি আমার লেখা গান। তো আমরা সবাই এই কবিতার লাইনটা দিচ্ছি যাতে শহরটা সুন্দরভাবে সেজে ওঠে। আর যারা দেখছেন তারা প্লিজ কালকে ক্যালকাটা ক্যাফেটেরিয়া কার্নিভালে মোহরকুঞ্জে ফ্রি এন্ট্রি চলে আসবেন। সকাল থেকে গান বাজনা খেলাধুলো ইত্যাদি অনেক কিছু আছে, মানে চেস খেলা, পেন্টিং থেকে আরম্ভ করে লাইভ ক্রসেট থেকে আরম্ভ করে কুইজ, ডিবেট, বিশাল বিশাল কিছু।
আচ্ছা আচ্ছা, হুম,
ক্যালকাটা ক্যাফেটেরিয়া কার্নিভাল ফেসবুকে একটা সার্চ দিলেই আপনি পেয়ে যাবেন একদম।
আচ্ছা আচ্ছা। আপনাদের এই উদ্যোগকে অনেক অনেক সাধুবাদ জানাই, অনেক অনেক Congratulation জানাই কালকের জন্য।
Thank you. আর তোমার নাম কি বললে?
Partha Majhi.
Thank you Partha.
হ্যাঁ,
পার্থর সাথে হঠাৎ আলাপ হলো, একদম thank you.
thank you.
এগিয়ে যাবো।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। কি কুঞ্জ সাজানো আছে তো? সারাদিনের গোল্ডেন মুহূর্তের জন্য চলে আসুন 12ই জানুয়ারি মোহরকুঞ্জে সকাল থেকে সন্ধ্যা।